যারা সরল পথে চলেছিল অতীতে আর তাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন, তারা কারা? আল্লাহ পবিত্র কোরআনে তাদের প্রসঙ্গে বলছেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। সূরা নিসা 4 নম্বর সূরার 69 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যে কেউ আল্লাহর আনুগত্য করবে। আমরা সরল পথের কামনা করেছি, সরল পথে হে আল্লাহ তুমি আমাদেরকে পরিচালিত করো। তো কিভাবে সরল পথে আমরা চলবো, কিভাবে আমরা সরল পথের পথিক হব, আল্লাহ তাআলা জানাচ্ছেন যে যে কেউ আল্লাহর আনুগত্য করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে, আল্লাহর আনুগত্য করবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে, তারা তাদের সাথে থাকবে যাদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন। যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করবে, তারা তাদের সাথে থাকবে যে পথের পথিকদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন। সেই পথের পথিকরা কারা? আল্লাহ বলছেন মিনান নাবিয়্যিন, নম্বর 1 নবী রাসূল, ওয়াস সিদ্দিকিন, তারা হলেন সিদ্দিক, সাদিক ও সত্যবাদী, সিদ্দিক ও সত্যবাদী। তাহলে সিদ্দিক আর সাদিক দুটাই সিদ্ক থেকে, সত্যবাদিতা। সাদিক সাধারণ সত্যবাদ, সাধারণ একজন সত্য কথা বলে তাকে সাদিক বলা হয়, কিন্তু সিদ্দিক অত্যন্ত সত্যবাদী, অত্যন্ত সত্যবাদী। এই উম্মাতের, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাতের মধ্যে সাধারণত অনেকেই সত্যবাদী সিদ্দিক ছিলেন। তাহলে যাদের উপাধি পড়ে গিয়েছিল তাদের দুইজন, এক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্ধাঙ্গিনী আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তো নবী রাসূল এক, দুই সিদ্দিক, তিন ওয়াস-শুহাদা, তিন শহীদ। একমাত্র আল্লাহর দ্বীনকে সমুন্নত করার লক্ষ্য এবং উদ্দেশ্যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে যারা আল্লাহর দ্বীনকে, আল্লাহর কালেমাকে, আল্লাহর বাণীকে সমুন্নত করার লক্ষ্য এবং উদ্দেশ্যে সংগ্রাম করে এবং নিহত হয়ে যায়, তাদেরকে শহীদ বলা হয়। তো এই শহীদ নম্বর 4 ওয়াস-সালিহিন, সালেহিন, সালেহ বহুবচন অর্থাৎ সৎ ব্যক্তি। আল্লাহ তাআলা বলছেন ওয়া হাসুনা উলাইকা রাফিকা, সাথী হিসেবে তারা কতই না উত্তম। সাথী হিসেবে ওয়া হাসুনা উলাইকা রাফিকা, সাথী হিসেবে তারা উত্তম। এই যে এদের কথা বর্ণনা করা হলো, যাদের প্রতি আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন তারা হলেন চার শ্রেণীর। আর এই চার শ্রেণীর লোকের পথ হলো কি?
চার শ্রেণীর লোকের পথ, এই পথের এদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন, এদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করবেন। এরা সকলেই সরল পথে চলেছিল। সুতরাং নবী রাসূলগণ সরল পথে চলেছিলেন। সরল পথে চলবেন কিভাবে? আল্লাহ নিজেই তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইক ইন্নাকা আলা সিরাতিন মুস্তাকিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাস্তামসিক বিল্লাযী উহিয়া ইলাইক, তুমি তা আঁকড়ে ধরো যা তোমার কাছে প্রত্যাদেশ করা হয়েছে, অর্থাৎ একমাত্র ওহী। একমাত্র ওহীকে আল্লাহ তাআলা আঁকড়ে ধরতে বললেন যে ওহী যা তোমার কাছে প্রত্যাদেশ করা হয়েছে তা তুমি আঁকড়ে ধরো, নিশ্চয় তুমি সরল পথে আছো। আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তুমি ওহীকে আঁকড়ে ধরো, তুমি সরল পথে আছো। তাহলে ওহীকে আঁকড়ে ধরলে সরল পথে থাকা যাবে। যে সরল পথে আমরা কামনা করছি আল্লাহ তাআলার কাছে, একমাত্র ওহীকে আঁকড়ে ধরতে হবে। ওহী কখনো বিসর্জন দেওয়া যাবে না, ওহির কথাকে কখনো অমান্য করা যাবে না। ওহী যা সাধারণভাবে আপনাদের বলে আমাদের সামনে ওহী হিসেবে যা উল্লেখিত আছে তা হলো পবিত্র কোরআন এবং সুন্নাহ। পবিত্র কোরআন এবং সহিহ হাদিস, এই দুটা হলো ওহী। এই দুটো আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। এই দুটো যদি আমরা আঁকড়ে ধরে থাকি তাহলে আমরা সরল পথের উপরে থাকবো। তো আমরা সরল পথের কামনা করলাম, আর আল্লাহ তাআলা তাদের পথের কামনা করলাম, যে পথের পথিকদেরকে আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন। তো আল্লাহ বললেন যে তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। তার কারণ ওহির প্রেরক হচ্ছেন আল্লাহ, ওহির প্রেরক হচ্ছেন আল্লাহ। আর যার উপরে ওহী প্রেরণ করা হয় তাকে বলা হয় রাসূল, তাকে বলা হয় নবী। তো যার উপরে ওহী প্রেরণ করা হয় তাকে বলা হয় নবী। নবী এবং রাসূলের কাছে ওহী আসে, আমার আপনার কাছে ওহী আসবে না। কোন মৌলবী মাওলানার কাছে ওহী আসবে না, কোন ইমাম মুফতির পীরের কাছে ওহী আসবে না, যে কোন পীর মুফতির কাছে কোনো ওহী আসবে না, কোন ইমাম নেতার কাছে ওহী আসবে না নবী রাসূল ছাড়া। তো নবী এবং রাসূলের কাছে ওহী এসেছে। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ, নবী এবং রাসূলের কাছে ওহী এসেছে, আর তারই আমাদেরকে আনুগত্য করতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়া মাইয়ুতিল্লাহ ওয়া রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ফাউলাইকা মা'আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন, তাহলে তোমরা তাদের সাথেই থাকবে যাদের প্রতি আল্লাহ তাআলা পুরস্কৃত করেছেন, যে পথের পথিকদেরকে আল্লাহ তাআলা ইনাম করেছেন, পুরস্কৃত করেছেন। তারা হলেন নবী, সিদ্দিক, শহীদ এবং সলে, সৎ কর্মশীল। আর এটা একমাত্র ওহির পথে চললেই এই সরল পথে চলা হবে।